আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা বলবো ভাই কি বোনকে ফিতরা দিতে পারবে, বা বোন কি ভাইকে ফিতরা দিতে পারবে, বা আত্মীয়দেরকে কি ফিতরা দেওয়া যাবে? আসুন আজকের প্রশ্নে আমরা সংক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। যিনি প্রশ্ন করেছেন তিনি নাম প্রকাশ করেননি, তাই তেনার নামটা আমরাও প্রকাশ করতে অনিচ্ছুক। তিনি বলেছেন, জাকাত ও সাদকা অর্থাৎ ফিতরা ভাই বোন বা আত্মীয় স্বজন এদেরকে দেওয়া যাবে কিনা। তো চলুন তাহলে উত্তর দেওয়া যাক। বলা হয়েছে, ভাই বোন যদি জাকাত গ্রহণের হকদার হন তাহলে তাদেরকে জাকাত দেওয়া যাবে, এতে অসুবিধা নেই। বরং অন্যান্য গরিবকে জাকাত দেওয়ার চেয়ে অভাবী ভাই ও বোন ও নিকট আত্মীয়দেরকে জাকাত ও ফিতরা দেওয়া উত্তম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসে বলেছেন, আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা ওয়াহিয়া আলা দির রাহিম ইসনাতানি সিলাতুন ওয়া সাদাকাতুন। সাধারণ মিসকিনকে সাদকা দিলে তা শুধু সাদকা হয়, আর অভাবী আত্মীয়দেরকে দিলে একই সঙ্গে দুটি সৎকর্ম হয়, একটি হয় সাদকা আর অন্যটি হয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। সুনানে আনিসাই হাদিস নম্বর 2582। আরও মুসনাদে আহমদে হাদিস এসেছে, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 16235 নম্বরে। গবেষকরা তাই বলেছেন এই হাদিসগুলো সঠিক সহি। ভাই বোনের ব্যয়ভার যদি জাকাতের উপর শরঈভাবে আবশ্যক হয়, যেমন পিতার অবর্তমানে কিংবা তার অসামর্থ্যতায় উপার্জন অক্ষম ভাই বোনের দায়িত্ব যদি তিনি বহন করেন, সেক্ষেত্রে জাকাতের অর্থের তাদের ভরণ পোষণ দিলে জাকাত আদায় হবে না। অর্থাৎ মনে করুন যে একজন ভাই রয়েছে, সেই ভাইয়ের বোন রয়েছে, সেই ভাইয়ের বোনের, সেই বোনের ধরুন কামানেওয়ালা কেউ নেই, স্বামী নেই, হ্যাঁ না, কামানেওয়ালা কেউ নেই, তার বোনের কিন্তু তার ভাই ভরণ পোষণের সমস্ত রকমের দায়িত্ব চালাচ্ছে। এই রকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু জাকাতের অর্থ তাদের ভরণ পোষণ দিলে, অর্থাৎ জাকাতের টাকাটাকেই যদি ভরণ পোষণ হিসাবে বোনকে দেওয়া হয়, তাহলে কিন্তু এখানে জাকাত আদায় হবে না। কেননা ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আগের থেকে তার ভাই নিয়ে আছে, অতএব তাকে ভরণ পোষণের অন্য টাকা দিতে হবে, জাকাতের টাকা দিলে তার জাকাত আদায় হবে না। তবে তাদের অন্যান্য খরচ বাবদ দেওয়া যেতে পারে।
জাকাত হিসাবে দেওয়া যাবে না। সূরা বাকারায় আয়াত নম্বর 233-এ এসেছে, ওয়া আলাল ওয়ারিসি মিসলু যালিক। এই পুরো আয়াতটা রদ্দুল মুহতারে এসেছে 2 নম্বর খণ্ড 346-এ। আবার জেগেও অনেক কিতাবে তাবিইনুল হাকায়েকে নম্বর খণ্ড 64 নম্বরে এসেছে। অনেক এরকম প্রমাণ রয়েছে যেখানে বলা হয়েছে যে ভাই কিংবা বোন যদি জাকাত নেওয়ার, জাকাত গ্রহণের উপযুক্ত হয় তবে তাদেরকে দেওয়াটা শ্রেয় বা তাদেরকে দেওয়াটা অতি উত্তম হবে। কেননা এটাতে দুটো সৎকর্ম হবে, একটা তো ফিতরা দেওয়া হবে, একটা সাদকা দেওয়া হবে, আর অন্যটা আপনার যে সম্পর্ক বজায় রাখা হবে। সম্পর্কর যে মিষ্টতা রয়েছে, যে ভালোবাসা রয়েছে, সে ভালোবাসা কিন্তু রক্ষা পাবে, তাই তাদেরকে দেওয়া যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।